নমস্কার, সুপ্রভাত, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। সামনে পুজো, আমি কিন্তু খুব ভালো আছি। আজকে আমি সকালবেলায় উঠে স্নান সেরে আপনাদের জন্য যে একটি ভিডিও করতে এসেছি সেটি হচ্ছে তালি বিষয়টি, হাতের তালি। হাতের তালিটি এত একটি গুরুত্বপূর্ণ জিনিস, যারা কিছুই করতে পারেন না, ভালো লাগে না করতে, তারা যদি এই এই বিষয়টি, এই এক্সারসাইজগুলি করেন অনেক উপকৃত হবে। প্রথম কথা হলো, হাতের তালি আমরা কখন দিই? যখন আমাদের মন আনন্দিত হয়, যখন কোনো আনন্দের সংবাদ পাই আমরা, তখন আমরা হাতের তালি দিই। যখন আমরা কোনো কীর্তন শুনতে যাই, ঈশ্বরের নাম শুনতে যাই, তখন আমরা হাতের তালি দিই আনন্দে, ভালো লাগে যখন। যখন আমরা রেডিওতে কোনো খেলা দেখি, জয়, কারো হয়তো জয় হচ্ছে, তখন আমরা হাতের তালি দিই। যখন আমরা কোনো গান শুনি বা কোনো আনন্দসূচক শব্দ যখন শুনি, তখনই আমরা হাতের তালি দিই। তার মানে হাতের তালিটা পুরোটাই পজিটিভিটি ব্যাপার, নেগেটিভিটি কিছু নেই, তাই তো? তাহলে বন্ধুরা, হাতের তালি দিলে আমাদের দশ থেকে পনেরো পার্সেন্ট রোগ অসুখ কমে যাবে। কিছুই না পারেন যদি চার মিনিট তিন মিনিট হাতের তালি দেবেন, আবার একটু রেস্ট করবেন, হাতটাকে ডলে মুখে এমনি করে দেবেন, তারপর আবার দু মিনিট হাতের তালি দেবেন, তাহলে আমাদের এই পঞ্চতত্ত্ব কিন্তু প্রেস হচ্ছে। আমরা জানি আমাদের পাঁচটি আঙুলে পঞ্চতত্ত্ব আছে, সবাই জানি। অগ্নি, বায়ু, অগ্নি, বায়ু, আকাশ, পৃথিবী, জল। অগ্নি, বায়ু, আকাশ, পৃথিবী, জল, এই পঞ্চতত্ত্ব কিন্তু একসাথে আমাদের তালি দিচ্ছে। হাতের মধ্যে আমাদের আঠাশটি প্রেশার আছে, আকুপ্রেশারের পয়েন্ট আঠাশটি আছে হাতের মধ্যে। সেই আঠাশটি পয়েন্ট কিন্তু আমরা এইভাবে প্রেস করছি। তাহলে বন্ধুরা, হাতের তালিটি কতটি ভালো বলুন তো? তাই ঠাকুর বলে গেছেন রামকৃষ্ণ পরমহংসদেব, হাতের তালি মানে উনি বলছেন জীবাত্মা পরমাত্মা, জীবাত্মার সাথে পরমাত্মা, উনি বলে গেছেন জীবাত্মার সাথে পরমাত্মার সংযোগ হাতের তালি মানে। তাহলে এই তালিটি কত উপকারী আপনার শরীরের, হাতের যে গেটে বাত, হাতে স্টিফ হয়ে যাওয়া, আর্থারাইটিস, অর্থিও আর্থারাইটিস, কোষ্ঠকাঠিন্য, গ্যাস অম্বল, অনিদ্রা, হতাশা, মাইগ্রেন সমস্ত কিছু রিলিফ করবে। দশ থেকে পনেরো খানা রোগ আপনার সুস্থ হবে হাতের তালি যদি এইভাবে চার মিনিট। জীবাত্মার সাথে পরমাত্মার সংযোগ হচ্ছে এই যে হাতের তালি, ঠাকুর বলে গেছেন। কত উপকারী বলুন তো বন্ধুরা। এইভাবে দেবেন চার মিনিট ধরে, তিন মিনিট চার মিনিট হাতের তালি দেবেন। তারপর যখন ভালো লাগবে না তখন এইভাবে হাতটি ডলে, এইভাবে ডলবেন, ডলে এইভাবে গরম হাতটি মুখে দেবেন। আরেকটি কথা বলি, যখন আমাদের জ্বর জ্বালা হয় কি বুড়ো মা বাবার, যখন বয়স্ক মা বাবার যাদের বয়স হয়ে গেছে, আমাদেরও বয়স হচ্ছে, যখন কোনো শরীর খারাপ হয় তখন আমরা হাত পা গুলো ছুঁয়ে দেখি গরম আছে কিনা। আমরা তখন হাত পায়ের মধ্যে ঢাকা দিই, হাতে ঢাকা দিই, যাতে হাত পাগুলো গরম থাকে। গরম থাকলেই আমাদের আমরা বুঝতে পারি তার শরীর ঠিক আছে। ঠান্ডা হয়ে গেলে ভয় পেয়ে যায়, তাই তো? তাহলে হাতের থেকে হাতের থেকে সমস্ত যে নার্ভ স্নায়ু গোটা শরীরে গেছে, ঠিক পায়ের থেকেও সেই জিনিস, পায়ের থেকে সমস্ত নার্ভ স্নায়ু গোটা শরীরে ছড়িয়েছে গেছে। তাহলে এই যে আমরা তালি দিচ্ছি, পঞ্চতত্ত্বের এই যে তালি দিচ্ছি, আঠাশটি আকুপ্রেশার পয়েন্টকে যে আমরা প্রেস করছি, তাতে আমাদের শরীরে সমস্ত ভেতরে অর্গানগুলি ব্লাড সার্কুলেশন ভালো হবে, অ্যাক্টিভ হয়ে যাবে, আমাদের হতাশা কেটে যাবে, মনে আনন্দ পাবো আমরা। শুধু পজিটিভিটি, হাতের তালিতে কোনো নেগেটিভিটি নেই। এইভাবে যারা কিছুই পারবেন না তারা বসে বসে অবশ্যই হাতের তালি দেবেন, এইভাবে প্রেস করবেন এইভাবে, তাহলে প্রেস হচ্ছে, সমস্ত আঙুলগুলো প্রেস হচ্ছে। ঠিক পায়ের তালিও, পায়েও কিন্তু ওই পয়েন্টগুলোই আছে, পায়ের তালিতেও কিন্তু ওই রকমই উপকারিতা হবে। তাহলে বন্ধুরা হাতের এইভাবে তালি দেবেন। আবার কি করবেন, এইভাবে এইভাবে করবেন, তিন মিনিট এইভাবে করলেন হলো। এবার দু মিনিট এইভাবে করবেন, পাঁচ মিনিট টোটাল হাতের তালি হয়ে গেল। এবার আপনি পায়ের তালি দেবেন, যারা পারবেন পায়ের তালি এইভাবে দেবেন।
যারা পারবেন না তারা এইভাবে দেবেন। কিন্তু এই তালি আপনার দশ থেকে পনেরোটি রোগকে সুস্থ করবে, আপনার হতাশা দূর করবে, মনে আনন্দ আনবে, আপনার মানসিক চিন্তা টেনশন দূর করবে, কোষ্ঠকাঠিন্য ঠিক হয়ে যাবে, শরীরের সমস্ত ব্যথা ঠিক হবে, এমনকি সুগারের জন্য, থাইরয়েডের জন্য প্রচন্ড উপকারী। এই যে তালির আওয়াজ, এটা আপনার ব্রেনে গিয়ে এফেক্ট করছে, আপনার মস্তিষ্কের নার্ভগুলিও অ্যাক্টিভ হবে, গ্যাস অম্বল দূরীভূত হবে। হাতের তালিতে এতখান এতগুলি রোগের সব পয়েন্টও আছে যেগুলি আপনার খুব ফ্রেশ হচ্ছে। কত উপকারিতা বলুন তো বন্ধুরা। তাহলে তালিটি, আজকের বিষয় ছিল তালি। সকলে ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের আঠাশটি পয়েন্ট আছে হাতে, আঠাশটি পয়েন্ট আমাদের প্রেস হচ্ছে। তাই তো ঠাকুর বলে গেছেন জীবাত্মার সাথে পরমাত্মার সংযোগ হাতের তালি মানে। আমাদের পঞ্চতত্ত্ব আছে হাতে, আমরা জানি, সেই পঞ্চতত্ত্ব প্রেস হচ্ছে। জল, পৃথিবী, বায়ু, জল, পৃথিবী, আকাশ, বায়ু, অগ্নি, পাঁচটি তত্ত্ব আমরা প্রেস করছি। কত কাজে দিচ্ছে আমাদের শরীরে, শুধুই পজিটিভিটি, নেগেটিভিটি কিচ্ছু নেই হাতের তালিতে, পায়ের তালিতে। আশা করি বোঝাতে পেরেছি। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো শেষ করছি। নমস্কার।